সোমবার মাছ ধরতে গিয়ে গঙ্গায় তলিয়ে যাওয়া সন্ন্যাসী মাঝির দেহ মঙ্গলবার সকালে ভেসে উঠল ভাগীরথীতে। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
এই এক সমান করে তুলবি সবাই মিলে।
আপনি বডিটা সবার আগে দেখতে পান?
না, আমরা দেখতে পাইনি। এই কাল্লারই একটা লোক দেখেছিল, তা আমরা গিয়ে নিয়ে আসলাম। নৌকা চালিয়ে গেলাম, গিয়ে নিয়ে আসলাম এই জায়গায়।
আপনাকে ডাকে তখন দেখে?
হুম, ডাকে, আমাদের নাম ধরে ডাকছিল, প্রদীপ, এই মাদাই, এখানে আয় তাড়াতাড়ি, ভেসে উঠেছে। তো আমরা গেলাম, যেতে যেতে অনেকটা সত্য স্রোতে চলে গেল, দিয়ে আমরা নিয়ে আসলাম তুলে।
কালকে যেখানে ডুবে গেছিল তার থেকে কতটা দূরে পাওয়া যায়?
200 হাত দূরে, 200 হাত মতো দূরে।
এখন কোন থানার পুলিশের আন্ডারে থাকবে?
এখন কাল্লা থানা পুলিশের।